আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব মিনিট এবং এমবি ট্রান্সফারের আসল রহস্য। তার আগে চলুন আপনাদেরকে আমি দেখাই আমার যে বাংলালিংক অ্যাপসটা আছে, এখানে দেখুন আমার দুইশো ছত্রিশ জিবি ইন্টারনেট, একত্রিশশো সত্তর মিনিট, তিন হাজার একশো সত্তর মিনিট, দুশো ছত্রিশ জিবি। কারণ বিষয়টা হচ্ছে এখান থেকে আমি এগুলো ট্রান্সফার করতে পারবো কিনা। আপনারা ইউটিউবে হয়তো অনেক ভিডিও দেখে থাকবেন, অনেক থাম্বনেল দেখবেন, অনেক ইউটিউবার বলে যে তাদের অব্যবহৃত ব্যালেন্স থেকে বা তাদের ব্যালেন্স থেকে মিনিট এবং জিবি ট্রান্সফার করবে, এরকম অনেক থাম্বনেল দেখা যায়। চলুন আমি সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আমি শুধু সার্চ করছি এমবি আর মিনিট ট্রান্সফার, এখানে কত কত ভিডিও আসছে। আমার চেয়ে অনেক বড় বড় ইউটিউবার যারা আছে তারা এটা নিয়ে ভিডিও করছে। অনেকেরই থাম্বনেলে এটা লেখা আছে যে কিভাবে আপনার এগুলো মিনিট এবং এমবি ট্রান্সফার করবেন। মানে তাদের অনেকেরই থাম্বনেলে এরকম লেখা যে এটা আপনার অব্যবহৃত, মানে যেটা আপনি ব্যবহার করতে পারবেন না, সেখান থেকে কিভাবে আপনি ট্রান্সফার করবেন। আসলে বিষয়টা হচ্ছে আপনার কেনা যেটা, যে এমবি আর মিনিটটা আপনি কিনেছেন সেখান থেকে আপনি কখনো ট্রান্সফার করতে পারবেন না। আপনাকে যদি এমবি আর মিনিট ট্রান্সফার করতে হয় তাহলে অবশ্যই সেটা নতুনভাবে কিনতে হবে এবং কেনার মাধ্যমে, গিফটের মাধ্যমে সেটা আপনাকে অন্যজনকে ট্রান্সফার করতে হবে। আপনি যদি মনে করেন আমার মতো যে যে এখানে আমার তিন হাজার একশো সত্তর মিনিট আছে, এগুলো থেকে আমি এক হাজার মিনিট কাউকে ট্রান্সফার করে দেবো, তাহলে এটা কখনোই হবে না। আর এটা এখানে কোনো সিমে এরকম সিস্টেম চালু নেই। অনেকে আমরা অনেকে ভুলে মানে ভুলের মধ্যে ছিলাম যে হয়তো ভাবতাম যে আমরা যে মিনিটগুলো কিনেছি সব তো আমি ফুরাইতে পারবো না, এক মাসে শেষ হবে না, তো সেখান থেকে কিছু এমবি বা মিনিট আমি ট্রান্সফার করে দেবো। বিষয়টা আসলে এরকম না। আপনি চাইলেও আপনার কেনা এমবি এবং মিনিটগুলো কাউকে ট্রান্সফার করতে পারবেন না, এগুলো আপনারই থাকবে, আপনাকেই ফুরাইতে হবে। যদি আপনি এগুলো শেষ করতে না পারেন তাহলে এগুলো আপনার কাছ থেকে কেটে নিয়ে চলে যাবে। আপনি যদি কাউকে ট্রান্সফার করতে চান বা কাউকে এমবি বা মিনিট দিতে চান তাহলে গিফট একটা অপশন আছে, সেই অপশনটা থেকে আপনি গিফট করতে হবে। আর গিফট করার সময় আপনি যেভাবে কেনার সময় যত টাকা খরচ হয়েছে ঠিক গিফটের সময় প্যাক অনুযায়ী ততটা টাকাই আপনার খরচ হবে, কিন্তু আপনার কেনা এমবি মিনিট আপনি কখনো ট্রান্সফার করতে পারবেন না। আজকের ভিডিওটি মূলত আমার এই টপিকই ছিল যে অনেকে যে ভুলের মাঝে এখনও আছেন যে মিনিট এবং এমবি ট্রান্সফার করা যায়, হ্যাঁ যায়, সেটা হচ্ছে আপনাকে নতুনভাবে কিনে ট্রান্সফার করতে হবে। অনেকেই ভাবেন যে আপনি কেনার পরে সেটা ট্রান্সফার করবেন না, এরকমটা ট্রান্সফার করা যাবে না, এরকম কোনো অপশন কোনো সিমে নেই, কোনো অ্যাপসে নেই। তো আশা করি বুঝতে পারছেন আজকের ভিডিওটি। অনেক ইউটিউবার যদিও বলে থাকে সেটা রং, তারা সেটা হয়তো বা ভিউর জন্য করে নতুবা অন্য কিছু, মূলত এরকম কিছুই নেই।
সো ভিডিওটি ভালো লাগতে হলে অবশ্যই একটি লাইক কমেন্টস করবেন, আর আমাদের চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।